আমরা ভারত বর্জন ওই জায়গায় ঠেকাতে চাই প্রত্যেকটা ইন্ডিয়ান স্টাফদেরকে সম্মানের সঙ্গে এখান থেকে বের করতে চাই আমরা বাঙালিরা জাতি হিসেবে ইন্ডিয়ানদের মতো মাদব্য না নেশাগ্রস্ত না যে ফুটফাট করে আমাদের এখানে কেউ আসলে আমরা গুলি করে মেরে ফেলবো আঠাশ লক্ষ বেকার আছে যারা শিক্ষিত পড়াশোনা করেছে আর চার চার কোটি একাশি লক্ষ বেকার আছে যারা শিক্ষিত অশিক্ষিত মিলায় এই বড় একটা সংখ্যা বেকার আমাদের কিন্তু এখানে ইন্ডিয়ানরা সে চাকরি করে সেই সংখ্যা কত ইন্ডিয়ান একজন সাংবাদিক বলেছে বাংলাদেশে ছাব্বিশ লাখ ইন্ডিয়ান চাকরি করে আমাদের তত্ত্ব না তাদের তত্ত্ব সরকার হিসেবে 5 থেকে ছয় লক্ষ ইন্ডিয়া এখানে কাজ করে আমরা সবাই ভারতের বিরুদ্ধে কিন্তু কিভাবে আলোচনা করব এটা শিখি নাই অনেকে এই শিক্ষাটা আমাদের কি pinnaki অনেকটা শিখিয়েছেন ইলিয়াস ভাই শিখিয়েছেন আমরা শুধু চর্চা করছি সেই মাত্রা থেকে শিখছি কোকা কোলা কোকা কোলা কিন্তু 890 একটা কোটির একটা পূর্ণ 890 কোড মানে কোন দেশের পূর্ণ বলেন তো ইন্ডিয়া ইন্ডিয়ান পূর্ণ 890 সুতরাং কোকা কোলাকে শুধুমাত্র ইসরায়েলের বলে হবে না কোকা কলা যেহেতু হবে ইন্ডিয়া এবং ইসরায়েলের পণ্য হিসেবে বাংলাদেশে ট্রেড হচ্ছে গাজীপুর নারায়ণগঞ্জ বিভিন্ন থেকে প্লান বসিয়েছে বগুড়ায় প্লান বসিয়েছে তারা ওখানে মালিক কিন্তু এখানে প্লান বসে উৎপাদন করে লভ্যাংশ নিয়ে যায় ট্রান্সকম বেভারেজের যারা কর্মীরা আছে শ্রমিকরা গতকালকে তাদের কোম্পানি থেকে ভারতীয় স্টাফ তাদেরকে বের করে দেওয়ার জন্য আন্দোলন করেছে স্যালুট জানায় আর একে সিরামিক্স দুবাই ভিত্তিক কোম্পানি তারাও বাংলাদেশ থেকে ভারতীয় শ্রমিকদেরকে বের করার জন্য আন্দোলন করছে আমরা এই তাত্ত্বিক আলোচনা করে দিচ্ছি এর জন্য আমাদের আলোচকরা যেন এগুলো জানে না হলে দেখবেন যে অন্যরকম কথা বলছে প্রোগ্রামের সঙ্গে যাচ্ছে না সেগুলো আমরা শেয়ার করছি আমরা সবাই ভারতের বিরুদ্ধে কিন্তু কিভাবে আলোচনা করবো এটা শিখি নাই অনেকে এই শিক্ষাটা আমাদেরকে পিনাকি দাদা অনেকটা শিখিয়েছেন ইলিয়াস ভাই শিখিয়েছেন আমরা সেগুলো চর্চা করছি সেগুলো থেকে শিখছি আপনাদেরকে এগুলো শিখতে হবে ভারতীয় পণ্য কিভাবে আমরা করব। বাংলাদেশে ভারতের সরাসরি পণ্যগুলো এখন কম আসে এখন যারা তারা করে গাজীপুর নারায়ণগঞ্জ বিভিন্ন জায়গায় প্লান্ট বসিয়েছে বগুড়ায় প্লান্ট বসিয়েছে তারা ওখানের মালিক কিন্তু এখানে প্লান্ট বসিয়ে উৎপাদন করে রোধাংশগুলো নিয়ে যায় এই পণ্যগুলো সাধারণ খামার দৃষ্টিতে দেখলে হবে না এটা লেইস বলেন কুরকুরে বলেন অথবা কোকাকোলা কিন্তু এইট নাইন জিরো একটা কোডের একটা পণ্য এইট নাইন জিরো কোড মানে কোন দেশের পণ্য বলেন তো ইন্ডিয়ান পণ্য এইট নাইন জিরো সুতরাং শুধুমাত্র ইসরায়েলের পণ্য বলে হবে না কোকার কলা যৌত হবে ইন্ডিয়া এবং ইসরায়েলের পণ্য হিসেবে বাংলাদেশে ট্রেড হচ্ছে আমি ধন্যবাদ জানাবো ট্রান্সকম বেভারেজের যারা কর্মীরা আছে শ্রমিকরা গতকালকে তাদের কোম্পানি থেকে ভারতীয় স্টাফদেরকে বের করে দেওয়ার জন্য আন্দোলন করেছে স্যালুট জানাই আর একে সিরামিক্স দুবাই ভিত্তিক কোম্পানি তারাও বাংলাদেশ থেকে ভারতীয় শ্রমিকদেরকে বের করার জন্য আন্দোলন করছে তারা সময় দিয়েছে সাত দিনে সাত দিনের মধ্যে তারা বের করে দেবে এরকম আমরা একটা বিষয় জানছি এই হলো আমাদের আন্দোলন আন্দোলনের ফলাফল এই আন্দোলন আসলে কোথায় গিয়ে ঠেকাতে চাই আমরা আমরা নর্মালি ভারতের পণ্য রূপচাটা প্যারাশুট তেল বয়কট করছি হিমালয়া আমলা বয়কট করছি এগুলো আমরা বয়কট করছি আমরা কোথায় গিয়ে ঠেকাতে চাই আপনারা আপনাদের আশেপাশে অনেক ভাই ব্রাদার বেকার আছে না এটা সংখ্যা কত আসলে জানেন আঠাশ লক্ষ বেকার আছে যারা শিক্ষিত পড়াশোনা করেছে আর চার চার কোটি লক্ষ বেকার যারা শিক্ষিত অশিক্ষিত মিলায় এই বড় একটা সংখ্যা বেকার আমাদের কিন্তু এখানে ইন্ডিয়ান রাশি চাকরি করে সেই সংখ্যা কত ইন্ডিয়ান একজন সাংবাদিক বলেছে বাংলাদেশে ২৬ লাখ ইন্ডিয়ান চাকরি করে আমাদের তথ্য না তাদের তথ্য সরকারি হিসেবে পাঁচ থেকে ছয় লক্ষ ইন্ডিয়ান এখানে কাজ করে আমরা ভারত বর্জন ওই জায়গায় ঠেকাতে চাই প্রত্যেকটা ইন্ডিয়ান স্টাফদেরকে সম্মানের সঙ্গে এখান থেকে বের করতে চাই আমরা বাঙালিরা জাতি হিসেবে ইন্ডিয়ানদের মতো মাদব্য না নেশাগ্রস্ত না যে ফুটফাট করে আমাদের এখানে কেউ আসলে আমরা গুলি করে মেরে ফেলবো আমরা কোনো ইন্ডিয়ানকে বের করতে দিতে চাই না আমরা আমাদের সুস্থ মস্তিষ্কে একটা একটা করে সমস্ত ইন্ডিয়ানকে এখান থেকে বের করে দিতে চাই হত্যা করতে চাই না এই বিষয়গুলো আমাদের মৌলিক চিন্তা এবং গবেষণা সত্য বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী